বাংলাদেশে এক অদ্ভুত ব্যবস্থা সবাই কোশেষ করি প্রাইম মিনিস্টারের ক্ষমতা কেমনি কমানো যায় বিএনপি কইছে ব্যক্তি কিংবা প্রতিষ্ঠানকে অধিক ক্ষমতা দিলে যেমন ফাঁসিবাদ হয় তেমনি নির্বাচিত সরকার এবং সংসদকে ক্ষমতাহীন করলে রাষ্ট্র দুর্বল ভঙ্গুর অকার্যকর হয় অতি মূল্যবান কথা কইছেন কিন্তু আমি মাঝে মাঝে ভাবি কি জানেন এই লোকগুলি একদিন ধরে রাজনীতি করেছে আর কিছু করেন না কিন্তু খালি রাজনীতি খালি রাজনীতি আমি যদি বিএনপি করলামই নি তাহলে কিতাম বাংলাদেশ রাষ্ট্রে কার ক্ষমতা বেশি রাষ্ট্রপতির উম রাষ্ট্রপতির না প্রাইম মিনিস্টারে তাও না তাহলে কার বেশি বুঝে ওরা কার বেশি ক্ষমতা বুঝে না বাংলাদেশের সংবিধান অনুযায়ী আদালত আইন জুডিশিয়ারি হলো রাষ্ট্রের সবচেয়ে শক্তিশালী প্রতিষ্ঠান এমনকি সংসদ জনগণের প্রতিনিধিত্বকারী হচ্ছে বেশি ক্ষমতা দেওয়া হয়েছে এদেরকে প্রাইম মিনিস্টারের ক্ষমতা কমানোর চেষ্টা করিচ্ছেন কে উদি আদালতকে রায় দিয়া এটা কয় বিভ্রম হাসিনা জুডিশিয়ারির শক্তিরে খায়া ফেলেছিল কিন্তু জুডিশিয়ারি যে সবচেয়ে ক্ষমতাবান এটাই হইল বাংলাদেশের বিচার ব্যবস্থা শাসন কাঠামো রাষ্ট্রের সবচেয়ে বিপদজনক সংকট আপনি পিএম এম রাষ্ট্রপতির সরাইতে পারেন বি চৌধুরীকে সরাইল না খালেদা জিয়ার সংসদ পি তো জিতে আসতে হয় সংসদে ভোট কাটচুপি কন দামিকন নৈশকন যাই হোক এটা ভোট তো করে দেখাইতে হয় যে বইছে ভোট তাই না পাবলিকের কাছে যাইতে হয়তো পাঁচ বছর পরে ক্ষমতা ছাড়তে হয়তো অন্তত নিয়ম আছে কাগজে কলম হইলেও আপনি তো বিচারপতি তো তিনজন বিচারপতি দিয়া সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল আমরা আর মামুরা ওরা যদি মনে করে বিচারপতি ভুল করেছে তাইলে শাস্তি হবে আর যদি মনে করে বিচারপতির চরিত্র ফুলের মতো পবিত্র তাইলে কিছু হবে না হ্যাঁ বিচারটা না বুঝে দেখি

এই যে তত্ত্বাবধক সরকারের আইন ছিল না এটা কিন্তু সংসদ বানাইছিল জনগণের প্রতিনিধিরা বানাইছিল সেটা আদালত বাতিল করে দিল তার মানে জনগণের প্রতিনিধি আইন বানাবে সেটা চাইলে অনির্বাচিত আদালত বাতিল দিতে পারবে যে আদালত কোথাও কারো কাছে জবাবদিহি করে না তো এখন আপনি প্রশ্ন তুলতে পারেন আপনি তো কন দাদা যে জুডিশিয়ারি আইন এবং নির্বাহী এটার একটা ব্যালেন্স থাকতে হবে কন্যা একজন একজনকে সেকেন্ড ব্যালেন্স করতে হবে কন্যা তো তাহলে জুডিশিয়ারি যদি এটা নাই পারে তাহলে ব্যালেন্স থাকবে কিভাবে গুরুতর প্রশ্ন আসেন আর একটু বুঝে দেখি তত্ত্বাবধায়ক সরকার আইনটা সংসদ পাশ করেছিল মানে জনগণের প্রতিনিধিরা এটা আইন করেছে কিন্তু আদালত সেটাকে বেআইনি ঘোষণা করে বাতিল করে দিল এই প্রক্রিয়া আদালত নিজেই হয়ে ওঠে সর্বোচ্চ ক্ষমতা দল অথচ সে আদালত সরাসরি জনগণের কাছে জবাবদিহি করে না এখানে একটা গণতান্ত্রিক দ্বন্দ্ব সৃষ্টি হয় সংসদ বনম আদালত কার হাতে তাহলে চূড়ান্ত কর্তৃত্ব এতে গুরুত্বপূর্ণ একটা রাষ্ট্রীয় প্রশ্ন দার্শনিক প্রশ্ন রাষ্ট্রনৈতিক প্রশ্ন ধরেন ইসলাম এটা একটু বোঝার জন্য যে আসলে কার হাতে চূড়ান্ত ক্ষমতা এটা বোঝার জন্যে আমি যে ইসলামী ধারণার একটা ব্যাখ্যা নিয়ে আসি ধরেন ইসলামে আপনি আল্লাহ তাল্লাহার কোন শরীর কল্পনা করতে পারবেন পারবেন না আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই লা ইলাহা ইহু মোহাম্মদুর রসুল্লাহ হজরত মোহাম্মদ সাল্লাহু আল্লাহ ওয়াসাল্লাম তার প্রেরিত নবী আল্লাহর কোনো শরিক নাই এবং হজরত মোহাম্মদ উনার প্রেরিত নবী এই ফান্ডামেন্টালটা না মেনলে আপনি মুসলমান না আপনাকে ইসলামের দরজা অতিক্রম করার সময় এই কলাইমা উচ্চারণ করতে হবে ঠিক সেইভাবে রাষ্ট্রের বেসিক ধারণা হচ্ছে জনগণ রাষ্ট্রের মালিক এইটা আগে আপনাকে বুঝতে হবে তার ক্ষমতা সার্বভৌম গণ অভিপ্রায় জনগণের আকাঙ্ক্ষা এটা সর্বোচ্চ আইন গণতন্ত্রে আইন বানানোর অধিকার কেবলমাত্র নির্বাচিত প্রতিনিধিদের আইন প্রণয়নের সাংবিধানিক ক্ষমতা সংসদের হাতে কারণ তারা জনগণের সরাসরি ভোটে নির্বাচিত তারাই জনগণকে প্রতিনিধিত্ব করে তারাই জনগণের ভয়েস আর বিচার বিভাগ নির্বাচন প্রক্রিয়া অংশগ্রহণ করে না তাই তারা প্রতিনিধিত্বশীল না অপ্রতিনিধিত্বশীল আদালত কি প্রতিনিধিত্বশীল সংসদের সিদ্ধান্ত বাতিল করতে পারে এটা গণতান্ত্রিক অসাম্য তৈরি করে আদালতের এই ক্ষমতা মানে আইনসভা সংসদের আইনকে চ্যালেঞ্জ করার অধিকার সাংবিধানিক হইলেও সেটা একটা সীমা আছে আদালতের কাজ হইল আইন সংবিধান বিরোধী কিনা সেটা যাচাই করা এটাকে বলা হয় জুডিশিয়াল রিভিউ কিন্তু আদালত সংবিধান নিজেই ব্যাখ্যা দিয়ে এমন ভাবে পরিবর্তন করতে থাকে যেটা জনগণের ইচ্ছা অভিপ্রায়ের বিরুদ্ধে যায় তাইলে আদালত নিজেই একটা স্বৈর শাসন হয়ে ওঠে জবাবদেহিতাবিহীন শাসক শ্রেণী হয়ে ওঠে আনঅ্যাকাউন্টেবল রুলিং ক্লাস হয়ে ওঠে আদালত তখন গণতন্ত্রের অভিভাবক না বরং গণতন্ত্রের বাধা হইয়া ওঠে বাংলাদেশে সেটাই হইছে আদালতের ক্ষমতা সীমাহীন হইলে ব্যালান্স অব পাওয়ার ভেঙ্গা পড়ে যদি আদালত চায় তাহলে সংসদে যে কোনো আইন বাতিল করে দিতে পারে তাহলে কে বেশি ক্ষমতাবান সংসদ না আদালত আদালত আবার সংসদ আদালতের বিচারপতিকে অপসারণ করতে পারে না বুঝছেন তাহলে এখানে সেকেন্ড ব্যালেন্সের কোনো বেকারন্ত কার্যকর থাকে না অর্থাৎ আদালত নিজেই একটা অদৃশ্য স্বৈরতন্ত্রের রূপ ধারণ করে তত্ত্বাবধায়ক সরকারের আইন কোনো একটা দলের ইচ্ছার ফসল ছিল না তো এটা সর্বদলীয় ঐক্যমতে রচিত হয়েছিল জনগণের আস্থার ভিত্তিতে এটা প্রতিষ্ঠিত হয়েছিল আদালত এটাকে শুধুমাত্র ব্যাখ্যার খেলা দিয়ে বাতিল করে দিল তাহলে তো আইনের যে একটা গণতান্ত্রিক ভিত্তি আছে সেটাই প্রস্তাবিত হয়ে পড়ে তবে আদালতের তো একটা ভূমিকা থাকা জরুরি কিন্তু কিন্তু সেটা সীমিত সেটা কি আসেন আরেকটু বুঝে দেখি আদালতের যদি এই ক্ষমতা না থাকে তাহলে তো ব্যালেন্স অফ পাওয়ার হবে কিভাবে তাই না এই প্রশ্ন তো সরাসরি চলে আসে আদালতের কাজ হবে আইনের ভাষাগত নীতিগত ব্যাখ্যা এবং সাংবিধানিক সীমা নির্ধারণ করা কিন্তু রাজনৈতিক সিদ্ধান্ত এবং প্রক্রিয়ায় হস্তক্ষেপ করে না হাসিনার আদালত রাজনৈতিক সিদ্ধান্ত এবং প্রক্রিয়ায় হস্তক্ষেপ করছে ভারসাম্য তখনই থাকে যখন আদালত সরকার বা সংসদের অন্যায় রায় থামাইতে পারে কিন্তু গণমতের চূড়ান্ত রূপ একটা আইন বাতিল করার ক্ষমতা সাবধানে এবং সীমিতভাবে প্রয়োগ করে আদালত যদি এমন ক্ষমতা পায় যে জনগণের প্রতিনিধিরা যে আইন মানাবে তাই সে বাতিল করে দিতে পারে এবং সে নিজে কোনো জবাব জনগণের কাছে দিতে করবে না তাহলে সে আদালত না সে গণতন্ত্রের উপরে বসা এক নির্জীব অভিজাত শ্রেণীর নামমাত্র পোশাক তত্ত্বাবধায়ক সরকারের আইনের অবলব্ধি তাই শুধু একটা রায় না এটা ছিল গণইচ্ছার বিরুদ্ধে আদালতের বিদ্রোহ আর এই বিদ্রোহের পরিণতি আজ দেশের রাজনৈতিক দুর্ভিক্ষ দেশের সমস্ত সংকট এইবার আসেন সংস্কার নেওয়া আরও একটু গভীরে আলোচনা করি সরকার নানা ধরনের সংস্কার সংস্কার করছে এই সংস্কার কারা করিচ্ছে কিভাবে করিচ্ছে এরা বুঝে কিনা সেটা একটু বুঝে দেখি আজকের নতুন বাংলাদেশের সংস্কারের জন্য বিভিন্ন প্রস্তাব নিয়ে আলোচনা করা হইতেছে আবার যাতে বিগত পনেরো বছরের ফ্যাসিবাদ বাহাত্তর বা পঁচাত্তর সালের ফ্যাসিবাদ বাকশাল বা বাংলাদেশে পুনরায় প্রতিষ্ঠিত হইতে না পারে সেজন্য নানা পক্ষ নানা মত প্রস্তাব নিয়ে আলোচনা করতেছে এটার জন্য প্রফেসর একটা ঐক্যমত কমিশন করেছেন সেটার সদস্য হচ্ছে আলী রিয়াজ বদিউল আলম মজুমদার আর ইফতেকার উজ্জামান হ্যাঁ তিনটা মাল হ্যাঁ প্রথম আলোর মার্কা স্পেন্সার এরা কি ধরনের প্রস্তাব দিতে পারে সেটা না বললো চলে হ্যাঁ যেমন আমি বাম্বু দিছিলাম না একবার দিছিলাম না মনে আছে না হ্যাঁ ওরা এনে বসাইছে প্রথম আলো এইসব সুশীল প্রগতিশীল মালদের দিয়া ওয়ান ইলেভেনের পরে সংস্কার করাইতে গেছিল তখনকার ভারতের দালাল মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার একই সুশীল প্রগতিশীলদের টোটকার প্রস্তাব দিয়া অধ্যাদেশ জারি করিয়া বিভিন্ন সংস্কার করছিল যার প্রত্যক্ষ পরিণতি হচ্ছে হাসিনা ফেসিবাল এক বেল তলাতে এই নেরা বুদ্ধিজীবী সুশীল এই জাতিকে কয়বার নিয়ে যাবে চুয়াত্তরের বাক্সালী সংবিধান হাসিনার ফ্যাসিজম এসব তো আসমান থেকে নেমে আসে নাই বারবার একই মার্কা মারা সব দালাল বুদ্ধিহীন মূর্খ কামাল হোসেন রেমান সোহান ইফতেকরজামান মতি মাহুজেদের টোটকা জাতিকে গিলায় বারবার আওয়ামী ফ্যাসিজম প্রতিষ্ঠার সুযোগ কইরা দেওয়া হইতেছে এবারও সে একই চক্রান্ত হইতেছে আর জাতি সে সমস্ত খেয়াল না করে বসে বসে আঙুল চুষিচ্ছে আলী রিয়াজের আক্কেল জ্ঞানের নমুনা দেখেন সংবিধান সংস্কার কমিটির রিপোর্ট ড্রাফ করার সময় সে কাদের কাদের পরামর্শ সে নিচে সেটা রিপোর্টের শেষে তালিকা করে লিখে দিছে দেখেন কারা কারা আছে সেখানে মাহুজা নাম শাহিনা নাম জানেন তো মাফুজা নামের বউ মানে মাফুজা নামের বুদ্ধিতে শুধু চলবে না তার বউয়ের বুদ্ধিও লাগবে এ মাবুজা নাম হাসিনার সামরিক মারণাস্তে গুলি চালায় ছাত্রজনকে হত্যা করার নির্দেশ দেওয়ার পরে সেটার পক্ষে বয়ান লিখে এডিটোরিয়াল পাবলিশ করেছিল যাতে সরকার কঠোর হস্তে এই আন্দোলন দমন করে বিপ্লবের শহীদদের রক্তের সাথে বিশ্বাসঘাতকতা কইরা এরকম একটা জানুয়ারের বাচ্চার পরামর্শ নেওয়া লাগছে নতুন বাংলাদেশের সংবিধান কিরকম হবে সেটা ঠিক করার জন্য বুঝেন তাইলে আরও আছে আরও আছে প্রথম মতি খুশি কবি সবচেয়ে বড় আওয়ামী লেসপেন্সার রেহমান সোহান মইনুল ইসলাম হে খোদা আমার উঠায় নাও নয় তো দড়ি ফেলাও ব্যয় উঠা যায় এর আম আওয়ামী লীগকে বলা হোক একটা সংবিধান ড্রাফ্ট করে দিতে হুদায় সংস্কারের বালসাল নাটক কইরা মানুষকে বোকা বানানোর দরকার কি আর শহীদের রক্তের সাথে প্রহসন করার দরকার কি রেহমান সোহান মাহফুজানাম খুশি কবির মতি রহমান মইনুল ইসলাম এরাই যদি নতুন বাংলাদেশের কারিগর হয় তাহলে ওমি পিয়াল নিজুম মজুমদার মুন্তাসির মামুন শাহরিয়ার কবির এম এম আকাশ রামেন্দ্র মজুমদার পিজুষ বন্দ্যোপাধ্যায় সুবর্ণ মোস্তফা এরা কি দোষ করলো এডিটার সাহেব খারেন সুবর্ণ মোস্তফার ছবিটা না রাখেন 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 ইয়াং কালের ছবি দেন ইয়াং কালের হ এবার আছে হ্যাঁ তো আলী রিয়াজ সুবর্ণ মোস্তফা তো আপনার যৌবন কালের ক্র্যাশ হওয়ার কথা ছিল তাই না আমরা মানে আমরা মেনে নিলামী ও দেখলেনি এরা কি দোষ করলো এদেরকে এই কমিটি থেকে বাদ দেওয়ার দরকার কি ওদেরকেও ঢুকাক সুবর্ণ মোস্তফাক আগে ঢুকাক আমি পারমিশন দিলাম দেখি কে কি করে কার এত সাহস সুবর্ণ মোস্তফাক ঢুকেছে আলী রিয়াজ সেটা কেউ বাগড়া দেয় আমি যে দাঁড়ামো এটি লাথিনিয়া দাঁড়ামো এই প্রথম আলোর সাজানো সংস্কার কমিটির নাটক এই রিপোর্টেদের ঢুকায় দেওয়া হবে এই রিপোর্টে বিভিন্ন বংশং প্রস্তাব দেওয়া হয়েছে যাতে দেশে আর কখনো বাক্সাভাসিজম কায়েম না হয় আইনস্টাইন একটা উক্তি আছে যে ইনসেনিটি ইজ ডুইং দ্য সেম থিং ওভার অ্যান্ড ওভার এগেন অ্যান্ড এক্সপেক্টিং ডিফারেন্ট রেজাল্টস ইংরেজি যেহেতু কইছে ঠিকই কইছে তাই না আসলে ঠিক কথা কইছে একই কাজ বারবার কইয়া ভিন্ন ফলের আশা করাটা এক ধরনের সাগলাম বাংলাদেশের অবস্থা দেখে কথাই মনে হয় একই কবিরাজের দেওয়ার টোটকা জাতিকে বারবার গিলাইতেছে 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 বারবার আওয়ামী লীগ আর ফিরে আনা হইতেছে রেমান সোবান পাকিস্তান আমল থেকে গাজাঘুরি বয়ান আর টোটকা দিয়ে জাতিকে ধ্বংস করিচ্ছে উই কলে পিএইচডিও করতে পারে না কেমবিজে গেছিল এম এ কইরা ফিরে আসিছে হ্যাঁ তা হ্যাডেমা কুলায় নাই তাও এই হারামজাদার প্রতি সুচিলদের পীড়িতের ঘাটতির কোনো কমতি নাই পয়সা ইউনিসের আবার বন্ধু মানুষ এই আরামজাদা রেমান সোবান ছিল ইন্ডিয়াকে ট্রানজিট দেওয়ার ব্যাপারে এক নাম্বার উকিল এ রেমান সোবান কইছিল ট্রানজিট নিয়ে যে বিতর্ক সেটা অশিক্ষিত বিতর্ক এই হারামজাদা তুই শিক্ষিত তুই পড়াশোনা করছিস কতটুকু সালা পিএইচডি তো করতে পারিস নাই এম এ করে ফিরে আসিস সরকারি স্কলারশিপে যায় বেশি বেশি বাতেলা জারিস তারপরে এদের হুশ হয় না আজকে বেশি মুখ খারাপ করলাম না নাকি করে ফেলছি অলরেডি বেশি বেশি জানি না চাও মানে অভ্যাস হয়ে গেছে তো আমার মুখই খারাপ আজকে আবার একটু আলোচনা করব। বাংলাদেশে কেন বারবার আমি ফ্যাসিবাদের উত্থান ঘটে আসেন এটা আরেকবার একটু বুঝে দেখি আগের এপিসোডে আলাপ করেছিলাম আরেকবার একটু বুঝে দেখি একটা রাষ্ট্রের তিনটা অঙ্গ থাকে একটা এক্সিকিউটিভ লেজিসলেটিভ আর জুডিশিয়ারি এই তিনটা অঙ্গের সমন্বয় একটা রাষ্ট্র গড়ে ওঠে এই লেজিসলেটিভ বা আইনসভা দেশে কি আইন হবে সেটা নির্ধারণ করে এক্সিকিউটিভ সেই আইন অনুযায়ী দৈনন্দিন কাজকর্ম চালায় এবং পলিসি নির্ধারণ করে তবে একটা রাষ্ট্রের সর্বোচ্চ পলিসি নির্ধারণ করে আইনসভা বা পার্লামেন্ট কারণ এক্সিকিউটিভ আইনসভার পাশ করা আইন দিয়া চালাইতে বাধ্য দেশ চালাইতে এক্সিকিউটিভ কখনোই নিজে আইন বানাইতে পারে না এমনকি কোন সভ্য সে আদালত বা জুডিশিয়ারিও আইন বানাইতে পারে না বা পারার কথা না আদালতের বিচারকেরা যদি নিজেরাই আইন বানায় সেটাকে রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় বলা হয় জুডিশিয়াল এই জুডিশিয়ারি কাজ হইতেছে এক্সিকিউটিভ যাতে নিজের একটিয়ার বা জুরিসডিকশনের অতিক্রম করিয়া অর্ডার জারি করতে না পারে সেটা দেখা এর সাথে দেশে আইনসভা দিয়ে পাশ করা আইনের উপরে ভিত্তি করে বিভিন্ন কেসে সেই আইন অনুযায়ী রুলিং দেওয়া আর দেশের সেই আইন অনুযায়ী ফৌজদারি এবং দেওয়ানি বিভিন্ন মামলার কার্যক্রম পরিচালিত করা এটাই হইতেছে জুডিশিয়ারির কাজ এখন আওয়ামী লীগ বিগত পনেরো বছর দেশে ফ্যাসিজম আদালতের মাধ্যমে কিন্তু প্রতিষ্ঠা করেছে এটা মাহমুদুর রহমান কিন্তু বলে খাই লোকের মতো দালাল প্রধান বিচারপতি দিয়ে হাসিনের নিজের ইচ্ছে মতো যা খুশি রুলিং জারি করায় আওয়ামী লীগের সমালোচনা করা যাকে তাকে আদালত অবমাননার মামলা দেওয়া এই দেশে আদালত এখন ঠিক কী কাজ করে তা বোঝার জন্য আইন পড়তে হয় না পত্রিকার ফেসবুক স্ক্রল করলেই চলে মানুষভাবে আদালত বিচার করে না ভাই এই আদালত ইতিহাস লেখে এ আদালত পোস্টার বানায় কবিতা লেখে স্লোগান বানায় পাঠ্য সম্পাদনা করে ক্রিকেট টিম নির্বাচনে মত দেয় আদালত রুল দেয় পনেরোই আগস্ট হইবে শোক দিবস সাতই মার্চ হইবে জাতীয় ঐতিহ্য জয় বাংলা হইবে জাতীয় স্লোগান স্বাধীনতার ঘোষক হইবে শেখ মুজিব কেউ যদি প্রশ্ন তোলে যে এগুলি কি বিজ্ঞাপন ওটা কি অ্যাড এজেন্সি তখন হবে আপনি নিশ্চয়ই রাজাকার স্কুলে কি পড়ানো হবে আদালত ঠিক করে দেয় পাঠ্যবে বঙ্গবন্ধু কত পাতা জুড়ে থাকবে সেটাও রুল দিয়ে আসে বিশ্ববিদ্যালয়ের নাম কি হবে গার্ডেনের নাম কি হবে হাসপাতালের নাম কি হবে সব জায়গায় আদালতের নাক ঢুকে একটা আদালত আর এই আদালতের বিচারপতি আমাদের সাথে পলিটিক্স করছিল করেছিল ওই কইছিল যে আমরা শপথবদ্ধ রাজনীতিবিদ ওই কইছিল এ না এ ওর ভাই আবার এমপি ছিল আওয়ামী লীগের এমনকি একবার তো আদালতে হয় বাংলাদেশ ক্রিকেট টিম কেন মুশফিককে নিতেছে না কেন তামিম বাদ ভাগ্য ভালো আদালত বলেনি কে ওপেনিং করবে কে শেষ ওভারে বল করবে ধর্মের ব্যাপারে আদালত কিন্তু বলে যে বিসমিল্লা থাকবে কি থাকবে না ভাস্কর্য থাকবে তো আদালত এখন ইসলামিক স্কলার আর ইতিহাসবিদ দুইটাই অথচ এসব সিদ্ধান্ত একটা সভ্য রাষ্ট্রে আদালতের একটি থাকারই কথা না এসব সিদ্ধান্ত রাষ্ট্রে হয় আইনসভা নেয় অথবা এক্সিকিউটিভ বিভাগ আইনসভা দ্বারা এমপাওয়ার্ড হয়ে নেয় এই কয়েকদিন আগে আমাদের অ্যাটর্নি জেনারেল বলছে যে হাইকোর্ট চাইলে যে কোনো ব্যাপারে হস্তক্ষেপ করতে পারে ব্যাপারটা শুনতে খুব অদ্ভুত শুনে এলো বাংলাদেশের সংবিধান অনুযায়ী পুরো ঘটনাটা লিগাল বাংলাদেশের বাহাত্তরের সংবিধান এটা বিস্ফোরা ধারা ঢোকানো আছে যার দ্বারা হইয়া আদালত বা হাইকোর্ট যে কোনো ব্যাপারে হস্তক্ষেপ করতে পারে যা খুশি তাই করতে পারে এটা হইতেছে সংবিধানের একশো দুই নম্বর আর্টিকেল এই বিস্ফোরা আর্টিকেল বাংলাদেশের বিচারকদের জুডিশিয়াল অ্যাক্টিভিজম করার রাস্তা তৈরি করে দিয়েছে আর এই সালে এই সমস্ত ডক্টর কামাল হোসেনের অনুযায়ী বাল কিছু বুঝে না উইয়ার গুমুত সামলাইতে পারে না ব্যাপার পরে থাকে সত্যি কথা মিথ্যা কথা কইতেছি না এবং এইটা দিয়ে এম্পার্ড হয়ে হাসিনা তারা মূলে মুদলস আদালত দিয়াই তার সন্ত্রাসের রাজত্ব কায়েম করছে কি আছে আর্টিকেলে আসেন দেখি এই আর্টিকেলের ফলে যে কেউ যে কোনো আইনজীবী যা ইচ্ছা যা খুশি সেটা নিয়ে হাইকোর্টে রিট করতে পারে হাইকোর্ট বেঞ্চ সেই রিটের উপর ভিত্তি করে যা খুশি তাই রুলিং জারি করতে পারে কি বিচিত্র একটা দেশ তাই না মাঝে মাঝে অনেক সরকারকে বিভিন্ন কাজ করার নির্দেশ দিয়ে নোটিশ পাঠায় অন্যথায় ভিত্তিতে হাইকোর্টে রিট করার হুমকি দেয় খালি সরকারকে না অনেক এটা করে যারা কোনোভাবে একটা ব্যাপারে পার্টি না সে সমস্ত ব্যাপারে বদমাই সুখিলা বিভিন্ন হাস্যকর আইনি নোটিশ পাঠায় একশো দুই আর্টিকেলের উপরে ভিত্তি করে এবং আদালত সেটার উপর ভিত্তি করে রুলিং পর্যন্ত দেয় এই ইন্টারেস্টেড পার্টিকে এটা একটু বুঝেনি যে কোনো সভ্য দেশে কেবলমাত্র ইন্টারেস্টেড পার্টি কোনো ব্যাপারে মামলা করতে পারে ইন্টারেস্টেড পার্টি বলতে আইনের ভাষায় বোঝানো হয় এমন কেউ যার উক্ত মামলার ফলাফলে সরাসরি স্টেক আছে